হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook page and YouTube channel Jannat Daily Vlog. কি অবস্থা বেগুনের, কেন আছো নারা ফারা ভাইয়ারা? আশা করি বেগুন ভালো আছো। নাই আনারা জান্নাত আফা আবার আগে গই উগো ব্লগ ভিডিও লই। আশা করি ভিডিও ওনারা তুমি ভালো লাগিব। তো চলন শুরু করা যাক। তো এই তো দেখতে লাগন ইন অলদে দই ফুচকা আর এই যে চটফড়ি। হ বাজি, কি দই ফুচকা টই ফুচকা, মা গো, আতন এক ফোঁটা কম নলায়। আয় ফুললে দিয়ে কেনা করে গালত দিয়ে মাত্রে আমার তাড়াতাড়ি লাহে দিয়ে আন কি মানে হইনি না তো গম নলায়। এই প্রথম আয় দই ফুচকা ট্রাই করি, এখন একবার বাসাত গড়ি চাই হুন্ডি লয় হাতে কেন জানি ইয়ার ডলে মিক্কে মিক্কে লেগেছে। যাই হোক, এত এদের মধ্যে হলদি চটপড়ি হেই অমা আর ফুয়ার জ্বালা হলদি আয় একখানা ধন্য পাতা হেনে পারি। এদের মধ্যে কেন কি ইন্দি হলদে বাজার লইছে। এই তো দেখতে লাগন। তো ইয়ারে কি কি এনে অনলার দায় আজি বাজার বেশি নয়, অল্প একখানা করে বাজার। তো আর প্রতিদিন বাজার নকরি, এটা বলতে যেদিন যেদিন বাজার বইয়ে এত নলদি আর কি এদিন হলতে বাজার ইয়া করি। তো আই এলদি এটা আতন যে দুই কালারের দিয়ান চুরি ফিরগি হাতিকে কি মনে হয় ইয়ে হনা জানে, এদের মধ্যে দুই কালার দিয়ান চুরি ফিরগি। আর মা এতে দেখি একবারে খুশি হয়ে যাবো। দেখো না, আর হাত তুলতে আর ডললে আর মা এতে দেখি খুশি হয়ে যাবো, মা আজি হলদি চুরি ফিরলে। তাই এই তো শ্যাম্পু শেষ। আর মাই মিনি শ্যাম্পু ইন হলতে বেশি পছন্দ করে। আর এই তো দেখতে লাগবো এই যে চাম্পা কালা, চাম্পা কালা হলদে আত্মন বেশি কম লাগে, আর চাম্পা কালার ঘেরান্ন কম লাগে দে বেশি। তারপর হলদি আর তো সাগর কালা কি জানি পড়লের দিন হনবত মনে হয় এরপর দিন আর কম নলায়। সাগর কালা একবার আর অপছন্দ। তো এটা বাজার কি কিনে আয় একখানা বাইর করির। তো এই তো গাট্টি ফুটটি এটা বোর্ড ডললে আমরা যেহেতু মানুষ এই ক্ষেত্রে হলদি আধা কেজি আধা কেজি আধা কেজি বেগিন তরকারি আনি, কারণ হুটহাট করে তো আর বাজারত জানা যায়। আর এটা বলতে বারা বারা বাজার বইয়ে, ঠিক আছে না, এটা প্রতিদিন বাজার নবইয়ে। আর এনে যদি তুই ঠাকার ওই যে বাজার হতে কিনে এনে বাজারের মধ্যে বই দেয় কিনে জন বাবা যেতাম। এই তো দেখতে লাগন কাঁচা হইয়া হইয়া এবার ডর আছে, দেখতেও সুন্দর লাগে। তারপর হলদি এড়ে হলদি লই তো হলদি বাইয়ন হর বাইয়ন পটল কাঁচামরিচ ফরুল সই, তারপর হলদি হরলা, একবারে দুনিয়ার তরকারি বেগিন লইয়া গিয়ে। আর এই যে টমেটো, আজ যখন হরবাইন কিনতে যাই লাল টুটিকে চাই চাই কিনে এত কম লাগে দেয়, কালারই বে যদি কম হয় তাহলে এত এন ভালো লাগে। তো এই তো দেখতে লাগন মানে তরকারি বেগিন হলদি ফ্রেশ ফ্রেশ। হ্যাঁ টিয়া বাজি সবজি তরকারির যে দাম, তরকারির হতা বাদ তুই ফোয়ানা জিনিস কিনতে গেলে এডো দাম, মাছ গোস্ত যে কিনতে গেলে এডো দাম, অবস্থা এক খালিম নাই। আর তো লাগাত দেয়। আর কিছুদিন ফরল দিন মানুষ তো ভাত থানা বাদ দিয়ে পড়বো, ভাত থানা বাদ দিয়ে মানুষ কেন করব, ওই আটা লুটি হা শুরু করিব, ঠিক আছে না। চলুর জ্যাং করে দাম বের গিয়ে ওরে সর্বনাশ। তো এই তো দেখতে লাগি কোন আলুর গাঠটি তো তাহিব, আদা পেঁয়াজ লোন এগিন আর কি।
আর অলদে ইন্দি ফোনা মরিচ, আঁই যেহেতু চাটনি টাটনি হাই, এদ্দুরর মধ্যে অলদে ফোনা মরিচ এন্নি, এই যে অল্প গরি। তারপর অলদে এডে শ্যাম্পু এন্নি। তারপর অলদে এইতে দেখতে লাইগন, এডে অলদে আবার অলদে এই যে তেল লই আইস্যি, এত্তুন অলদে তেল শেষ, এদ্দুরর মধ্যে অলদে পুষ্টি তেল লই আইস্যি। আচ্ছা, তেল হাইলে কি আদৌ পুষ্টি অয়? আঁই তো ন বুঝলাম। আচ্ছা, যাই হোক, দুষ্টামি গইল্লাম। তাই এদ্দুরর মধ্যে অলদে এই যে দুই লিটার তেল লই আইস্যি। তাই মাসর মাস মাসর অলদে মাঝদি গরি আঁই তো বুঝন মধ্যবিত্ত অলর আটটান অই যাগই। টিয়া ন থাহে, টিয়া হমি যাগই। তো হনবতে চলন আর কি। বাইয়নও সুন্দর সুন্দর আছে, আজিয়া চাইলাম দে। তো যাই হোক, আঁই অলদে তরহারিগিন এক সাইডে গরি লাহি, এহান আইস্যে দে অলদে মাছর পর্ব। ইবা বলে গিয়া মাছ, কি হয় দে, হাতাল মাছ না কি মাছ জানি। ইবা এই রুই মাছ না হাতাল মাছ জানি হইয়ে। তারপরে ইবা চুলি চালি দিয়ে, আঁত্তু এই জিনিসটা বেশি গম লাইগ্যে। এবার মাছ ইবা চুলি টুলি ইবা অলদে দেড় কেজি, দেড় কেজি থেকে বেশি আছে আর কি। আর এডে অলদে ইলিশ মাছ। ইলিশ মাছ উন দেইতে সুন্দর, খুব সুন্দর গেরান। ইলিশ মাছ সত্যি হতা বলতে ইলিশ মাছ যদি মানে ফুয়াইশ অয়, তইলে দেবে হুঁশ বয় বু বু গরের। তাই এদ্দুরর মধ্যে অলদে সন মাছর ফিস টিস বেগিন গিয়া গরি, এত জাস্ট কিনি ধুইয়েরে অলদে বা ইয়া গরন ফরিবো। একবারে ছুলি মানুষ ইবার অলদে গিয়া হাডা কুড়া ঠিক আছে। তো যাই হোক, আঁই অলদে কেডাওয়ালা মাছ লইতাম ন সাদে, ফল অলদে আঁর মাইয়াফোয়া এনে তরলে কি আঁর মাইয়াফোয়া মাছ চাই ন ফারে, এই যে বাছিয়েরে মাছ চাই ন ফারে, হেইতো ন চায়, আর এনে বাছিয়েরে মাছ চাই ন ফারে। এই জ্বালায় আঁত্তুন কেডাওয়ালা মাছ লইতে মনে ন হয়, আঁই হেই দেরি আর কি। এডে দেহি বান্দে ইলিশ মাছ লই দেন, এইগিন আঁত্তু হম ফরিবো। আঁর মাইয়াফোয়াত্তু যদি মন চায়, তইলে আঁর মাইয়াফোয়া মাছ এক্কানা গরি হেইবো দে। তো এই ছিল আজিয়ার অলদে বাজার। এডে দেখতে লাইগ্গন দে এক্কানা এক্কানা, ও মা, এডে যে ইনর যা দাম। তারপরে দূরত অলদে আঁই মাছ রাইনতে বোয়াই দিয়ে, এদ্দুরত এতে দেখতে লাইগ্গন ইলিশ মাছ অলদে বাইয়ন দিয়ে অলদে লান্দি ফেলাইলাম। তো ইয়ার ফরদিন অলদে আঁরা গেলাম অলদে এই তো বিরিয়ানি হেইবাল্লাই। তো এদ্দুরর মধ্যে অলদে গিয়ে, বাইরে গিয়ে তো এক্কা হাজে, এদ্দুরর মধ্যে অলদে আঁরা বিরিয়ানি হাইর আর কি। এই যে ইন্দি আছে অলদে সালাদ। তো এহান অলদে সালাদ দিয়েরে বিরিয়ানি হেইয়ুম। বিরিয়ানিগিন অনেক বেশি বেশি ভালা লাইগ্যে। আবার মাঝে মধ্যে কিছু কিছু বিরিয়ানি অলদে হেইতে উদ্দা মনে ন হয়। যাই হোক, ইতারার বিরিয়ানি অলদে অনেক বেশি মজা। তো আঁর অলদে হাইর। আর অনরার লগে এক্কানা শেয়ার গরি। তো বন্ধু অল, যারা যারা আঁর চ্যানেলত নতুন, যারা যারা আঁর চ্যানেল এহন সাবস্ক্রাইব ন গরন, প্লিজ আঁর চ্যানেল সাবস্ক্রাইব গরিবান, পাশে থাকা বেল আইকন অন গরি দিবান। এতে গরি যেত্তে আঁই ভিডিও ছাড়গুম, মর মর অনরার হাছে নোটিফিকেশন যাইবো। আর যারা যারা আঁর চ্যানেল সাবস্ক্রাইব গরিবান, তারারে অসংখ্য ধন্যবাদ। এহন ইয়ার ফর আগে গদি, ও মা ঘরত আইস্যি। মা আবারও বিরিয়ানি হেতে মনে হর বলে। ও বাইচ্চা নানো, কি গরগুম, কি গরগুম, এদ্দুরর মধ্যে গোস্ত এক্কানা গরি ইয়া গরি আলু দিয়ে এগদি নাই হসাই টসাই বেক কিছু রেডি করি আর কি। তো আজি আইও আবার বিরিয়ানি রেন্দম কি আর করা। তো আর অনেক সময় হল দি সব সময় আর তো ফলার চাল নতাহে, তো সেক্ষেত্রে আর রেগুলার চাল যিবা আছে ইবে দিয়েও আর বাচ্চা কি বিরিয়ানি করি বিরিয়ানি তৈরি করে দিতে পারে এই আর কি। তো এর মধ্যে হল দি আই এখন বিরিয়ানি রাঁধির আর আর মাই ফল গল্প করি। তো এই বন্ধু হল ইদানিং ওনারা আর একবারে ফরি গিয়ে গই আর ঠিক মতো I R daily ব্লগত ভিডিও দিন না পারি তাল্লাই দিয়ে ওনার কাছে সরি। চেষ্টা করি আসলে কি হই হনবত নপারি, অসুস্থতা অসুস্থতা দিন যার। তো যাই হোক এখন হলদি আয় ইনরা গম করি হসাই টসাই এখন হলদি চলদি দিয়ম। এখন চল দিয়ে হলদি এগুলোরা আরও কতক্ষণ হসাইম। এই যে ইন হলদি আতপ চাল।
তো এই তো দেখতে লাগন, তো আতপ চাল দিয়েও কিন্তু কি গিয়ে ও ইন হলদি I একদিন আগতে হলদি চলুন ধুইয়ে ফ্রিজত নিজে লাহে দিলাম, এ ফ্রিজের মধ্যে হলদি রাহি দিয়ে, তো এতে করে হলদি বাতি বলতে আরও বেশি জর্জর হবো। তারপর হলদি এগুলো আই ভালো করে লাড়াচাড়া করে দিও। আর এগুলোর একদম কিছুক্ষণ চুলার আঁচ ছোটো করিয়ে এগুলো নাড়াচাড়া করে দিও। এই যে দেখতে লাগবেন এগুলো একটা ভালো করে বাজি ফেলে দিয়ে আর কি। বন্ধু বল আর পেজত যারা যারা এখনও ঘুরি নয়ন আর পেজত নিজে কিনে ঘুরিয়ে আইবেন আর কি। আর যারা যারা আর চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব ন করেন প্লিজ আর চ্যানেলত সাবস্ক্রাইব করিবেন। এই তো মাংস যেহেতু আই একদম মানে বেশি রাঁধি ফেলে ইয়ে মানে অল্প আসত একদম পানি ছাড়া, তো এই ক্ষেত্রে হলদি আই চলো যেহেতু হালে ধুয়ে রেখি যেহেতু আরও আতপ চল, এই ক্ষেত্রে হলদি পানি হমদম পড়ব। তো এই যে পানি দিয়ম চুলার আতশো একদম ইয়া করে দিয়ম, তারপর দেবেন দা আর বিরিয়ানি হলদি অল্প সময় নিজে যাব যেহেতু আতপ চাল। দেখতে লাগবেন না কালারগুলো কিন্তু অনেক বেশি সুন্দর এসে। আর ও আই এটা টমেটো হরবাইন দিলাম, বুঝছেন না, হরবাইন দিই সন কালারগুলো কত সুন্দর। তো এই তো এখানে নাই কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিই। তো এই তো বেশিক্ষণ সময় না লাগিব, আতপ চালের বিরিয়ানি অত বেশি সময় নলায়। মাংসগুলো যদি আগে ইয়া করে ফেলান, তো এই তো দেখতে লাগবেন অনেক সুন্দর কালার এসছি তো বিরিয়ানির কালার। তো উগ্র হুঁশ বইয়ে হুঁশ বইবে গেরা নেবে ব ব ব করেন। তো এই তো ওগিয়ে গই আর বিরিয়ানি। ও মা বিরিয়ানি দিলে তো ফেডে ভিতরে গুড়ুর গুড়ুর করে হত্যা হাইম হত্যা হাইম মানে এই অবস্থা। তো যাই হোক এই যে শোন অনেক সুন্দর কালার যেন সুন্দর ইয়ে মানে গ্রান্য অনেক সুন্দর এসে আর হলদি একদম ঘরোয়া উপায়ে এই বিরিয়ানিও তৈরি করি, বিশ্বাস করুন। এই তো মাংস ইন হলদি গুঁড়ো গুঁড়ো করে দিই, আর তুমি গুঁড়ো গুঁড়ো করে দিলে মাংস ইন হলদি ভালো লাগে একদম, মানে কি হইম অনরও শরীরে গুঁড়ো গুঁড়ো সাইজ ঘুরিয়ে অনরও একবার লান্দি চাইম।
তো যাই হোক, এখন হলদি আই জিয়াং গুরগম। তো আই হলদি এখন ফুয়াশার হলদি বিরিয়ানি দিও, <clears throat> biryani দিও। এখন ফুয়াশা তো হেবেল্লাই লি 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 করে, কি আর করার। এখন এই আই হলদি এগেনোর হলদি নিচুত্তুন উর্মিকা করে দিয়ে হলদি ফ্যানের বাসা বাতাসত একখানা করে লাড়ি সারি দির। আর হুয়া তো মানে নমানের যে আর দ দ দ দ কি অবস্থা। আহন তো ফুট কিনি করে দিয়া আই তোরা একখানা করে ইয়া করি রোল দি তোর দি। তো এই যে হতার এই হাস একখানা করে হলদি জুড়াইলোর আর কি। মানে তো এর মধ্যে হলদি এই ফেলেডত গড়ি গড়ি হলদি বেগুনের বাড়ে দিয়ে। আর হলদি ডাহা দিয়ে আসল দি কি আর মাই হেতে বসি, আর ডাহা দিয়ে আসল দি পেঁয়াজ আর কাঁচামরিচ।